চান, অনেক সুন্দর এই থ্রি পিসটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সুতির ভিতরে ওড়না, সুতির ভিতরে সালোয়ার, মাত্র থ্রি পিস হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। অনেক সুন্দর থ্রি পিস মাত্র পাঁচশো টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যারা সাইজটা সেটিং নেবেন তাদের জন্য হচ্ছে পাঁচশো পঞ্চাশ। পাঁচ হাত ওড়না হবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় থ্রি পিস। তোর পাক্কা পাঁচ হাত ওড়না দিয়ে মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা। পূজার জন্য ঝামেলা নেই, মাত্র পাঁচশো টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। ঝুলটা লাল সাদা পূজার জন্য কিন্তু বেস্ট বেস্ট বেস্ট। পূজার জন্য আপনি এটা নিতে পারেন, ওড়নাটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ। আর যারা নাকি ভান্ডিল, আর যারা সেটিং নেবেন তাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা। আর যারা আনসেটিং নেবেন তাদের জন্য এইটা হচ্ছে কি আপনার চুন্ডি পিন্ডের ভিতর না সারারা মাত্র পাঁচশো পঞ্চাশ। যারা সেটিং যদি আনসেটিং নেন তাহলে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। আর সেটিং, আর যারা সেটিং নেবেন পাঁচশো, সেটিং নিলে পাঁচশো, পিওরের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট সুতি, মাত্র চারশো পঞ্চাশ। এইটা হচ্ছে আপনার জামা যারা নিতে চান তারা নিয়ে নেবেন, যারা ব্যবসা করবেন তারা নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর ড্রেস মাত্র চারশো পঞ্চাশ টাকা সুতির ভিতরে, ড্রেসে কোনো মিক্স নাই, মাত্র তাদের জন্য মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকায় আজকে সবগুলোতে ডিসকাউন্ট। এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ। আর যারা সেটিং ভান্ডিলটা নেবেন মাত্র পাঁচশো টাকায়। আর যারা ভান্ডিল নেবেন না তাদের জন্য পাঁচশো পঞ্চাশ, যারা পঞ্চাশ টাকা। এইটা আমার প্রায় দেড়শো টাকা লস হবে, তাও দিয়ে দিলাম চারশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর হচ্ছে গিয়া যারা সেট শুধু লোন আসছে, আর এটা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ভান্ডিল তো কম দামে কিনছেন, একেবারে দুই হাজার হতে তিন হাজার টাকা বিক্রি করতে পারবেন। যারা ভান্ডিল নেবেন তাদের জন্য মাত্র চারশো পঞ্চাশ, ভান্ডিল নিলে চারশো ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। উন্নাটা পিওরের ভিতরে, উন্নাটা মাত্র পাঁচশো পঞ্চাশ, এটা দাম বাড়ানো যাবে না, কমানো যাবে না। পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। বেশিরভাগ ড্রেস চারশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, বারোশো থেকে চোদ্দশো টাকা বিক্রি দুশো টাকায়। কাফতান, সুতি কাফতান মাত্র দুইশো। আর এটার প্রাইস আছে মাত্র পাঁচশো পঞ্চাশ। যারা ভান্ডিল নেবেন তাদের জন্য পাঁচশো। থ্রি পিস পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। এগুলো ছবি উঠে সেটিং নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। হাতাটা কিন্তু উনিশ তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। খাই যে এদিকে এই এটা কইতাছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আপা পার্সেলটা এটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র চারশো পঞ্চাশ করে দিব। আমাকে পিয়াস আইতাছে মনে হয় পনেরো তারিখে, পিয়াস বিশ টাকা কমে যাবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর কি আছে? চেন আছে। শাড়িটা একটা দামাকা দিয়া দেই, দামাকা শাড়িটা হয়েছে গিয়ে আপনার পাকিস্তানি শাড়ি, পাকিস্তানি তাদের জন্য শাড়িটা এই যে এরকম লাগবে শাড়িটা, অনেক সুন্দর শাড়ি। শাড়িগুলো আমি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি। শাড়ি সবই কালার আনছো? এই কালার শাড়িটা অনেক সুন্দর থাকবো, কুচিটা খালি দিবেন আর পরে নেবেন। এটা অনেক সুন্দর একটা শাড়ি, এগুলো আনকমন শাড়ি। এই শাড়িগুলো মার্কেটে অনেক দাম, এখন যদি বাড়ি পুরা শরীর ঢাকা থাকবে এই শাড়ি। এই শাড়ি এমন না যে অর্ধেক উদাম থাকবে, এগুলো হচ্ছে শাড়ি পুরা শরীর ঢাকা থাকবে, মাত্র আটশো টাকায়। যা লাগে নিয়ে নেবেন। শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর, জর্জেটের উপরে শাড়িগুলো।